Welcome to back to my channel Arati official. নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছে, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। হ্যাঁ, আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। আজকে বড়দের প্রণাম জানিয়েই আমি আমার ব্লগটি শুরু করে দিলাম, দেখতে থাকো। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে আর একটা সাবস্ক্রাইবার করে আমার পাশে সবাই থেকো। আর দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কাজ করে নিচ্ছি। এখন বাজে ছটা, ছটার থেকে আমার ব্লগটা আমি চালু করে দিলাম, তোমরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমি একটু মিউজিক দিয়ে দিচ্ছি, একটু পরে তোমাদের কাছে আবার চলে আসছি, দেখতে থাকো। কলগেট দিয়ে ব্রাশ করে নিলাম, আর আমি যেন হাত দিয়ে ব্রাশ করি সকালবেলাটা, আর দুপুরবেলা ব্রাশ দিয়ে করি, রাত্রেবেলা ব্রাশ দিয়ে করি। আর তোমরা যে যে আমার ভিডিও দেখো না, তারা সবাই জানো আমি কখন কি করি, ঠিক আছে। আর দেখো, আজকে হলো শনিবার, শনিবারে হলো আমার নিরামিষ, জানো তো। আর নিরামিষের দিন আমি একদম রান্নাঘর পুরো পরিষ্কার করে নিই, কারণ আগের দিন মাছ মাংস যাই খাই সব কিছু, তারপরের দিন আমি ভালো করে সাবান দিয়ে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে তারপরে আমি রান্নাবান্না করি আর সেগুলোই খাই। আর আজকে নিরামিষ, জানোই তো আমি কি রান্না করব। তোমরা যারা আমাকে চেনো তারা সবাই জানো আমি শনিবারে নিরামিষ খাই। আর যতদিন ধরে আমি এই ইউটিউব চ্যানেলে এসেছি, হ্যাঁ চ্যানেলে এসেছি, ততদিন ধরে তোমরা যারা যারা আমাকে চেনো প্রত্যেকেই জানো যে আমি শনিবারে নিরামিষ খাই।
আর শনিবারটা আমি ঘর বাড়ি মোটামুটি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করি। তারপরে দেখো আমি গ্যাস ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে এবার দেখো আর ছেলেও তো বেরোবে যাবে, আমাকে রান্না করতে হবে জানো তো, তাই জন্য দেখো একবারে আগে সকালে মুখ চুখ ধুয়ে আগে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এখনও কিন্তু আমি চা খাইনি জানো তো, গ্যাস পরিষ্কার করে তারপরে চাটা খাবো। তার মধ্যে ছেলে বললো তাড়াতাড়ি করে ভাতটা করো মা, তাই জন্য আমি দেখো গ্যাসটা আগে পরিষ্কার করে হাঁড়ি ধুয়ে তারপরে বসিয়ে দিলাম ভাত।
সব কিছু তেল কাজটা হয়ে যায়।
আগে আমি কিন্তু এখনও বাসি কাজ ঘর ঝাড় দেওয়া কিছুই করিনি জানো তো। দেখো আগে ভাতটা বসিয়ে দিলাম, এবার ভাতটা বসিয়ে ও বেরোবে এই জন্য তাড়াতাড়ি ঘরটাও ঝাড় দিতে হবে, তাই জন্য দেখো ভাত বসিয়ে দিয়ে এদিকে আবার চা বসিয়ে দিয়েছি। দেখো চা বসিয়ে দিয়ে চা ফুটছে জানো তো, দেখো চা হয়ে গেছে। দাদা ভাইকে চাটা দিয়ে দিলাম আগে, তারপরে আমি চা নিয়েছি আর আমি তাড়াতাড়ি করে খেলাম। আর দাদাভাই এমন একটা কথা বলেছে চা খেতে গিয়ে, তারপরে দেখো প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে দাদা ভাইয়ের জন্য রুটি করে নেব। দেখো রুটি মাখা হয়ে গেছে আমার। আর এদিকে কিছু বাসন ছিল চায়ের বাসন, সেই বাসনগুলো ভালো করে সুন্দর করে ধুয়ে নিলাম। কারণ হচ্ছে বেসিংয়ের মধ্যে যদি বাসন থাকে না, রান্না করতে গেলে কড়াই ধোয়া, এইটা ধোয়া, ওটা ধোয়া, তখন না একটু অসুবিধা হয়ে যায় জানো তো। এই জন্য না কি করব, আগে আমি বাসন কটা সব ধুয়ে নেব। আগে বাসন যে কটা আছে মানে ওই কাপ প্লেট এসবই আছে, টুকটাক জিনিস সকালে চা খেয়েছি ওগুলোই কিছু একটা মানে একটা দুটো বাসন আছে। তা আমি প্রেশারে ডালটা সেদ্ধ দিলাম, এদিকে প্রেশারে ডালও হয়ে গেছে। দেখো কী কী রান্না করছি, আলু ভাজা করব, এই যে আলু ভাজা করছি ছেলের জন্য, আর ডাল করেছি, আর করব একটু টমেটোর চাটনি। এদিকে মোটামুটি রান্না বান্না কমপ্লিট। আমি এদিকে ঘরটা একটু মুছে নিলাম, আজকে শনিবার। তারপর দেখো কী কী রান্না করেছি, এই যে ডাল রান্না করেছি মটরের ডাল, আর এদিকে করেছি আলু ভাজা করে নিয়েছি একটু, আর করেছি একটু টমেটোর চাটনি। আজকের রান্না এটাই। তারপরে আমি একটু ভাত খেয়ে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বিকেলে ঘুম থেকে উঠে একটু চা করে দিলাম দাদা ভাইকে। তারপরে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, কালকে আবার।